বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে 42 সাইজ কুর্তির লাইভে welcome করছি। আজকে হচ্ছে ডিসকাউন্ট কুর্তির লাইভ যাচ্ছে, একটার পর একটা সাইজ আমি দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা সাইজের আলাদা আলাদা করে লাইভ হচ্ছে। অলরেডি 38 এবং 40 সাইজ আলাদা আলাদা লাইভে দেখানো হয়ে গিয়েছে। এই লাইভে আমরা দেখবো 42 সাইজের কুর্তি এবং এটা মনে হয় সবচেয়ে বিগেস্ট স্টক। 37টা কুর্তি একটা লাইভে দেখাইতে হবে আমাকে এখন। জাস্ট ভাবেন, এর চেয়ে পানিশমেন্ট আর কিছু আছে? এর চেয়ে পানিশমেন্ট, এমনিতে আমার শরীর ভালো না, তার মাঝখানে এখন আমাকে একের পর এক লাইভ তো করতেই হচ্ছে, বাট একটা লাইভে 37টা কুর্তি কি মানে বাড়ির ধারের কাছে বলেন তো? বাড়ির ধারের কাছে না, আমার এনার্জির ধারের কাছেও না, বাট স্টিল আমি দেখাই দিব। যারা লাইভে আছেন একটু জলদি করে জয়েন করে আমাকে একটু জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা, অল ক্লিয়ার আছে কিনা, একটু কষ্ট করে আমাকে জানাতে হবে। দুইটা কন্ডিশন, একটা কন্ডিশন হচ্ছে অবশ্যই 100% শিওর হয়ে অর্ডার করবেন। যদি তিনটা বুকিং করেন তিনটাই নিতে হবে, যদি পাঁচটা বুকিং করেন পাঁচটাই নিতে হবে, যদি একটাই বুকিং করেন একটাই নিতে হবে। হোল্ড করে ক্যান্সেল করা যাবে না, বা বুকিং করে ক্যান্সেল রিটার্ন এসব করা যাবে না। ডিসকাউন্টে অনেক ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি, এখানে 30, 40, 50%-এর কুর্তিও যাচ্ছে। সো অবশ্যই 100% শিওর হয়ে বুকিং করবেন। আপনি যদি না নিতে চান কোনো অসুবিধা নাই, যিনি নিতে চায় তাকে নেওয়ার অপশন করে দিন। তাকে যদি আমরা স্টক আউট বলে দিই এবং পরে যদি আপনিও না নেন সেক্ষেত্রে আমাদের জন্য খুবই দুর্যোগ, ঠিক তাই না? সো সবাই একটু হ্যালো জাকি আপু কেমন আছেন? যারা 42 সাইজের আপারা আছেন, যে যেখানে আছেন জলদি করে ইনবক্স করে ফেলবেন, ঠিক আছে? 42 সাইজের আপারা যারা আছেন, 42 যারা পরেন আর কি, তারা যারা আছেন একটু হচ্ছে ইনবক্স করে দিন। হ্যাঁ, 42 যারা নিতে চান তারা হচ্ছে একটু জলদি করে হচ্ছে কমেন্ট করে দিন যে দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, অল ক্লিয়ার আছে কিনা। বেশি একটা দেরি করবো না, দেরি করলে দেরি করলে দেরি করলে দেরি করলে দেরি হয়ে যাবে, তাই না? দেরি করলে দেরি হয়ে যাবে। আচ্ছা, এটা হচ্ছে 42 সাইজ, ভীষণ সুন্দর একটা শার্ট। শার্টগুলো মাত্র 600 টাকায় আমি ছেড়ে দিয়েছি, যদি ভালো লাগে নিয়ে ফেলেন। 42 তে এক পিস আছে, একজন আপা হচ্ছে এটা নিতে পারবেন। খুবই কমফোর্টেবল, খুবই কমফোর্টেবল মানে কি, মানে উড়া ধুরা কমফোর্টেবল, ঠিক আছে? মাত্র হচ্ছে 600 টাকা। যদি পছন্দ হয় আমরা ইনবক্স করে দিব, অনলি 600 টাকা। যদি ভালো লাগে আমরা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিব। Don't miss this one. খুবই সুন্দর একটা চমৎকার একটা লাইট কালার কম্বিনেশনের মধ্যে মাল্টি কালারের একটা শার্ট, 600 টাকা অনলি, 42 সাইজ। চলে যাবো নেক্সটে। নেক্সটে যে কুর্তিটা দেখাবো খুবই সুন্দর একটা পিচ কালারের কুর্তি। এই কুর্তিটা অনেক সুন্দর, মাত্র হচ্ছে 700 টাকা, অনলি 700 টাকা, ঠিক আছে? যদি ভালো লাগে ইনবক্স করে ফেলবেন। এটা কিন্তু আমাদের একদম হচ্ছে রিসেন্ট শুটের, মানে যে আমাদের পুজো শুটের পরে করেছি না, পুজো শুটের সময় করলাম যে এই সুন্দর কুর্তিগুলো যে ড্রপ করলাম। খুবই সুন্দর কুর্তি এবং খুবই কমফোর্টেবল কুর্তি, পিওর কটনের উপরে আছে, হাতাটাও খুব কিউট, মাত্র 700 টাকায় পেয়ে যাচ্ছেন, 700 টাকা। রাফ ইউজ করতে পারবেন, খুবই কমফোর্টেবল। এরপর একটি শার্ট দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর মিক্সড কটনের একটা শার্ট, 42 সাইজের, যে আপা নিতে চান ইনবক্স করে দিবেন, মাত্র হচ্ছে 600 টাকা, 600 টাকায় পেয়ে যাচ্ছেন। যদি ভালো লাগে একটু জলদি করে ইনবক্স করে ফেলতে হবে। আর সবাই একটু শেয়ার করে দিন, একটু যারা যারা আছেন, যারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে যে দেখতে পাচ্ছেন একটু কষ্ট করে কমেন্ট করে দিন যে আপনারা দেখতে পাচ্ছেন কিনা, because আপনাদের ক্লিয়ার আছে কিনা এটাই আমি বুঝতে পারি না যদি আপনারা কমেন্ট না করেন, ঠিক আছে? আপনারা যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, দেশের ভেতরে অথবা বাইরে, ঢাকার ভেতরে অথবা বাইরে, যে যেখান থেকে দেখছেন একটু হচ্ছে কমেন্ট করে দিন। এটার ডিসকাউন্টের প্রাইস হচ্ছে অনলি 600 টাকা, 600 টাকায় এই সুন্দর শার্ট কুর্তিটা পেয়ে যাচ্ছেন। যদি ভালো লাগে ইনবক্স করে ফেলতে পারেন। এরপরে চলে যাচ্ছে একটা ব্ল্যাক কালারের শীতের পাখি থিমে করা এই কুর্তিটাতে, একদম নতুন আসা কুর্তি। এটা আপনারাও দেখেছেন যে একেবারে নিউয়েস্ট ড্রপ, এটা উইন্টার থিমে করা ছিল, শীতের বকে থিমে করা ছিল এই কুর্তিটা। এটারও ডিসকাউন্ট প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 960 টাকা অনলি। 42 সাইজে অ্যাভেলেবেল আছে, 42 সাইজে অ্যাভেলেবেল আছে। যদি ভালো লাগে একটু ইনবক্স করে দিতে হবে। এখান থেকে কোনো কুর্তি ধরেন আপনি 46 44 পরেন, যদি কোনোটা ভালো লেগে যায় আপনারা একটু ইনবক্সে জিজ্ঞেস করতে পারেন যে আছে কিনা, তবে আমার মনে হয় না পাবেন, কারণ প্রত্যেকটার স্টক কমপ্লিটলি আলাদা আলাদা, ঠিক আছে? সো যার যার সাইজ অনুযায়ী আলাদা আলাদা লাইভ দেখে নিলে আপনাদের জন্য সুবিধা হবে। এই জন্য কষ্ট করে আমরাও এতগুলা কুর্তি খুলতেছি, ভাঁজ করতেছি, আবার দিচ্ছি, তার একটাই কারণ যাতে আপনারা আরাম করে কেনাকাটা করতে পারেন। এটা 960 টাকায় পেয়ে যাচ্ছেন, 42 সাইজের কুর্তি, ঠিক আছে? 42 এর আপারা, আমি আবারও বলছি আমাদের সবচেয়ে রানিং সাইজ হচ্ছে 42 সাইজ, ঠিক আছে? One of the most running size হচ্ছে 42 সাইজ। সো যদি নিতে চান একটু ইনবক্স করে ফেলতে হবে। এটা হচ্ছে 960 টাকা, 960 টাকা অনলি। আমাদের কুর্তিগুলো অবশ্যই ইনস্ট্যান্ট ওয়াশ করতে হবে, because এগুলো আমরা নিজেরা ফ্যাক্টরিতে বানাই, ব্লক অথবা স্ক্রিন প্রিন্টার কাজ করা থাকে, যদি ভিজিয়ে রাখেন সেক্ষেত্রে অসুবিধা হতে পারে, এটা মাথায় রাখতে হবে। অবশ্যই হচ্ছে ইনস্ট্যান্ট ওয়াশ করতে হবে, ইনস্ট্যান্ট ওয়াশ করলে কিছুই হয় না। ইনফ্যাক্ট আমি তো ওয়াশিং মেশিনে দেই, সেখানেই কিছু হয় না। সো আপনারা অবশ্যই ইনস্ট্যান্ট ওয়াশ করবেন। এটা খুব সুন্দর 960 টাকায় মাত্র, আগেরটাও 960 টাকায় ছিল, 960 টাকা। দেখেন এই কুর্তিটা অন্য কোনো সাইজে নাই, 42 সাইজে আছে। 42-এর আপুরা অনেক লাকি যে একটা লাইভে এতগুলা কুর্তি পেয়ে যাবেন। এটা মাত্র 960 টাকায় পেয়ে যাচ্ছেন। যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, 960 টাকা। এরপর চলে যাচ্ছে 42 সাইজে এই সুন্দর শর্ট কুর্তিটা, এটা প্লাজো দিয়ে পরলে খুবই সুন্দর লাগবে, লুজ প্যান্ট দিয়ে পরলেও সুন্দর লাগবে। 42 এর আছে, প্রাইস হচ্ছে মাত্র 700 টাকা, 700 টাকা। যদি ভালো লাগে ইনবক্স করে দিতে হবে, মিস করা যাবে না। এরপরে চলে যাচ্ছে হচ্ছে এই সুন্দর সাদা লাল কালো এই কুর্তিটাতে। যদি পছন্দ হয় আমরা জলদি করে ইনবক্স করে দিব, মিস করবো না, don't miss this one. খুব সুন্দর এখানে পার্ল করা আছে, খুব সুন্দর এখানে পার্ল করা আছে। যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমরা পেজে ইনবক্স করে দিব, মিস করা যাবে না। The price is only হচ্ছে মাত্র আফটার ডিসকাউন্ট 1000 টাকা। এটা কিন্তু অনেক সুন্দর করে ঘের করা, অনেক সুন্দর করে ঘের করা একটা জিনিস। যদি মিস করে যান তাহলে মিস করে যাবেন, ঠিক আছে? সো মিস করেন না। The price is only 1000 টাকা, ওকে? এরপরে চলে যাচ্ছে এই সুন্দর মিন্ট কালার এই কুর্তিটাতে, মিন্টের উপরে গোল্ডেন কালার দিয়ে হচ্ছে কাজ করা আছে। খুবই গর্জিয়াস, খুবই চমৎকার একটা কুর্তি। 42 সাইজে ডিসকাউন্ট, সুপার ডুপার ডিসকাউন্টে মাত্র হচ্ছে 1200 টাকা, 1200 টাকা। 42 সাইজ দেখাচ্ছি এই মুহূর্তে, লাইনিং করা আছে কুর্তিটাতে, হ্যাঁ। আর এই কুর্তিটা হচ্ছে খুবই সুন্দর কিউট একটা কুর্তি। যারা প্লিজ শর্ট কুর্তি পছন্দ করেন তারা এটা অবশ্যই নিতে পারেন, মাত্র 700 টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র 700 টাকায় ফুল কুর্তি হচ্ছে সুন্দর করে লেস ওয়ার্ক করা, হাতাটা সুন্দর করে করা, মাত্র 700 টাকা। আজকের কুর্তি জাস্ট ধরবো আর রাখবো। এই সুন্দর ইয়েলো স্ট্রবেরি থিমের কুর্তিটা হচ্ছে মাত্র 600 টাকা, অনলি 600 টাকায় পেয়ে যাচ্ছি। যদি পছন্দ হয় ইনবক্স করে দিবেন। এই কুর্তিগুলো সবই আমাদের রানিং প্রোডাকশনের কাজ ছিল, যার যেটা পছন্দ একটু জলদি করে ইনবক্স করে দিতে হবে, মিস করা যাবে না। কে কে লাইভে আছেন একটু কষ্ট করে কমেন্ট করে দিন, কে কোন সাইজ দেখতে চান সেটাও আমাকে জানাতে পারেন। আচ্ছা, চা থিমের কুর্তিটা অনেকক্ষণ পরে আসলো, ঠিক আছে? চা থিমের কুর্তিটা কিন্তু সবার খুবই পছন্দের একটা কুর্তি, এটা মিস করেন না। 42 সাইজ, একেবারে নতুন আসছে এটা, আবার করে মানে আবার রিস্টক করে নতুন এসেছে। এটা যদি নিতে চান ইনবক্স করে দিন। চা থিমের কুর্তিটা নুড ব্রাউনের উপরে কফি কালার দিয়ে হচ্ছে চা থিমে করা হয়েছে। যদি পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিব। প্রাইস পেয়ে যাচ্ছে হচ্ছে মাত্র 960 টাকা আফটার ডিসকাউন্ট, মাত্র 960 টাকা, ঠিক আছে? এটা কিন্তু আমাদের স্টক শেষ, ডিসকাউন্ট শেষ, এবং ডিসকাউন্ট শেষের সময় শেষ হয়ে গেলে তখন মানে হচ্ছে ডিসকাউন্ট শেষ হয়ে যাবে। কি যে বললাম ডিসকাউন্টের সময় শেষ হয়ে গেলে তখন আর নিতে পারছে না, ঠিক আছে? এটা হচ্ছে যার পছন্দ হয়েছে, এটা হচ্ছে 960 টাকা ডিসকাউন্টেড প্রাইস। এই শেপের কুর্তি দুইটা পকেট সহ। 42 সাইজের আপার একটু জলদি করে ইনবক্স করবেন, বেশিরভাগ কুর্তি সিঙ্গেল পিস করে আছে এবং 42 সাইজ হচ্ছে one of the most running size, one of the. এই কুর্তিটা দেখেন খুবই সুন্দর একটা কুর্তি পাচ্ছেন, অন্য কোনো সাইজে নাই। এই কুর্তিটা জাস্ট মাস্ট have. 42 যারা নিতে চান জলদি করে ইনবক্স করে ফেলবেন। এই কুর্তিটা আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে মাত্র কত টাকায়? মাত্র হচ্ছে 960 টাকায়। এই সুন্দর পিচ কালারের মধ্যে স্ক্রিন করা খুবই চমৎকার একটা কুর্তি মাত্র 960 টাকায় পেয়ে যাচ্ছি। ওকে, আসসালামু আলাইকুম, কেমন আছেন? টুটুল কেমন আছে? আছি আপু আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। Don't miss this one, খুবই সুন্দর একটা কুর্তি। The price is only after discount 960 টাকা। 42 আসলে একটু জলদি নিতে হবে। এই শেপের কুর্তি, আরে নাইস, এই কুর্তিটাও পাচ্ছেন 42 সাইজে, তাই না? এই কুর্তিটাও পাচ্ছেন। এটা যদি কারো ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। অনলি 1100 টাকা। 42 জলদি করে এখান থেকে উঠাইতে হবে, আদারওয়াইজ দেখবেন শেষ হয়ে গেছে। 42 জলদি করে মাত্র 1100 টাকায় ডেনিমের কুর্তি এমব্রয়ডারি কাজ করা সহ পাচ্ছেন। এমব্রয়ডারি কাজ করা থাকবে ডেনিমের কুর্তি। এটা যদি ভালো লাগে জলদি করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। Don't miss this one. এটা হচ্ছে মাত্র 1100 টাকায় পেয়ে যাচ্ছেন। একটু ঝটপট করে ইনবক্স করে দিতে হবে। এই সুন্দর কুর্তিটা 42 সাইজে পাচ্ছেন। 42-এর আপনাদের ঈদ, বিশ্বাস করেন সবগুলা সাইজ মিলে যে কটা কুর্তি দেখাইছি এই 42 সাইজে সব পাচ্ছেন। মানে 42 হচ্ছে ফুল প্যাকেজে পাচ্ছেন, 42 নাই মনে হয় এমন কিছু নাই, সবগুলো একটা করে 42-এ আছে। কারণ হচ্ছে 42-এর রেশিওতে আমরা কাটিও বেশি, কারণ 42-এর আপুরা আমাদের মানে বেশি থাকে, খুব দ্রুত শেষ হয়ে যায় বলে 42 আমাদের দেখা যায় রেশিওতে আমরা রাখিও কোয়ান্টিটি একটু বেশি। সো এটা যদি ভালো লাগে জলদি করে ইনবক্স করে দিবেন। 960 টাকা মাত্র। এই সুন্দর পার্পল কুর্তিটা, এ শেপের কুর্তি, অনলি 960 টাকা আফটার ডিসকাউন্ট। চলে যাবো নেক্সট।
নেক্সটে যেটা চলে যাচ্ছে, সুন্দর একটা ব্ল্যাক এবং হচ্ছে স্কাই ব্লু ক্রিম পিঙ্ক এর একটা কম্বিনেশনে মাল্টি কালারের একটা শার্ট, এটাও 42 সাইজে মাত্র 600 টাকা। এটার একটা লাইট কালার শুরুতে দেখিয়েছিলাম, আর এখন এটা দেখিয়ে দিলাম মাত্র 600 টাকা। একটু লাভ দিয়ে নিতে হবে, আদারওয়াইজ পাবেন না। একটু লাভ দিয়ে নিয়ে ফেলতে হবে। 42 সাইজ 600 টাকা অনলি, জলদি করে ইনবক্স করে ফেলতে হবে, মিস করা যাবে না। এরপরে চলে যাচ্ছে এই সুন্দর পুতুল পুতুল কুর্তিটাতে। এই কুর্তিটাও অনেক সুন্দর, যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমরা পেজে ইনবক্স করে দিব। এই কুর্তিটাও আফটার ডিসকাউন্ট মাত্র 1200 টাকা। এইটা চোখ বন্ধ করে নেবেন। এটা অন্য কোনো সাইজের আপুদেরও যদি লাগে একটু জিজ্ঞেস করে দেখতে পারেন যে আছে কিনা। এটা অনেক সুন্দর, ঠিক আছে, এই কুর্তিটা অনেক সুন্দর। কে কোন জায়গা থেকে লাইভ দেখছেন বাই the way, আজকে কিন্তু আমি বিকেল থেকে কুর্তির ডিসকাউন্ট লাইভ শুরু করে দিয়েছি সাইজ অনুযায়ী, যেটা আমি বছরে একবারই করি স্টক ক্লিয়ারেন্সের সময় আমি সাইজ অনুযায়ী একবার করে দেখিয়ে দিই, ঠিক আছে। আমি মেমোরিসে দেখতেছিলাম যে গত বছরের মেমোরিসে এই সময় আমরা কুর্তি দেখাচ্ছি সাইজ অনুযায়ী, তো আজ এবারও তার কোনো চেঞ্জ নাই, এবারও আমি সাইজ অনুযায়ী কুর্তি ডিসকাউন্ট দেখাচ্ছি। সো এই সময়টাতে আমরা একবার বছর একবার সাইজ অনুযায়ী দেখিয়ে দিই, এটা মাত্র 1200 টাকা। চলে যাব নেক্সট। নেক্সট যে কুর্তিটা দেখাবো খুবই সুন্দর সফট কটনের উপরে চমৎকার একটা কুর্তি, যার এটা পছন্দ হবে ইনবক্স করে দিবেন। The price is only 800 টাকা, মাত্র 800 টাকায় পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর সফট কটনের মধ্যে আছে, খুবই সুন্দর সফট কটনের মধ্যে আছে, মিস করা যাবে না। মাত্র হচ্ছে 800 টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। One of the most beautiful একটা কুর্তি, ম্যাজেন্টা কালার, এটা মনে হয় দেখানোই হয় নাই একবারও। হ্যাঁ, এই কুর্তিটা কোথায় একবারও দেখানোই হয়নি, স্যাম্পল কপি এসেছিল। যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। 960 টাকা ডিসকাউন্টেড প্রাইস, সুপার ডুপার ডিসকাউন্টে 960 টাকা অনলি। 42-এর আপারা দৌড় প্রতিযোগিতায় প্রথম না হইতে পারলে কুর্তি পাবেন না, because অনেক আছে, ঠিক আছে, কিন্তু মানে ভ্যারিয়েশন অনেক, কোয়ান্টিটি সিঙ্গেল করে করে, হ্যাঁ এটা হচ্ছে মূল বিষয়। এরপরে চলে যাচ্ছি এই ব্ল্যাকটাতে। এই সুন্দর ব্ল্যাকটাও মাত্র পেয়ে যাচ্ছেন 700 টাকা। 700 টাকায় কুর্তি দিয়ে দিচ্ছি, 600-700 টাকায় আমি কুর্তি দিয়ে দিচ্ছি। সো যদি এর চেয়েও মানে এর চেয়ে আসলে লসে বলেন, কস্ট এফিসিয়েন্টলি বলেন, এই বাজারে আপনাকে কেউ এই জিনিস দিতে পারবে না। এই জিনিসটা আপনি 1200 টাকায় বানাতে পারবেন না, না না, এটা একদম মোট কথা। বানালেও সেটা এইরকম সুন্দর ফিনিশিং আসবে না, এটা একদম আমি বলেই দিতে পারি। এটা এত সুন্দর একটা জামা, এত চমৎকার করে দেখেন ফ্রন্ট পার্টে কাজ করা আছে, ব্যাক পার্টে কাজ করা আছে, ফ্রন্ট ব্যাক দুই পাশেই কাজ করা আছে, এবং এই যে সুন্দর করে ভেতরে লাইনিং করা আছে। চমৎকার একটা ড্রেস, যদি ভালো লাগে মাত্র 1200 টাকা। যদি পছন্দ হয় ইনবক্স করে নিয়ে ফেলতে হবে। এরপরে চলে যাচ্ছি এই সুন্দর কোয়ার্সটা, হ্যাঁ নুট কালারের দাবা কোয়ার্স, যদি পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করতে হবে, মিস করা যাবে না। এইটা চমৎকার একটা কোয়ার্স, এটা ডিসকাউন্টেড প্রাইস হচ্ছে মাত্র 1070 টাকা। 42 সাইজে আছে, একজন আপা নিতে পারবেন, 42 সাইজে আছে, ঠিক আছে। এটা মাত্র 1070 টাকা আফটার ডিসকাউন্ট। কার লাগবে জলদি দৌড় দিয়ে নিয়ে ফেলেন, কার লাগবে। One of the most famous একটা কাজ ছিল এটা আমাদের, মানে ফেমাস বলতে সবাই পছন্দ করেছেন, এই সেন্সে ফেমাস আর কি, সবাই খুবই পছন্দ এবং প্রশংসা করেছিলেন এই জামাটা। এটা 42 সাইজে পাচ্ছেন 960 টাকায় মাত্র। একটু জলদি করে নিয়ে ফেলতে হবে। যারা জানেন না তাদেরকে জানিয়ে দিচ্ছি, অলরেডি আমাদের 38 এবং 40 সাইজ লাইভ হয়ে গেছে।
আমাদের কুর্তি আমি সাইজ অনুযায়ী ডিসকাউন্টে দেখিয়ে দিচ্ছি। 38 এবং 40 সাইজ আমি অলরেডি লাইভ করে দিয়েছি। সো কাইন্ডলি আপনারা আগের দুইটা লাইভ দেখলে আগের দুইটা সাইজ দেখে ফেলতে পারবেন। আর এখন আমি 42 সাইজটা দেখাচ্ছি। 42 সাইজটা যার লাগবে, এটা মাত্র 960 টাকা আফটার ডিসকাউন্ট। 37টা কুর্তি একটা লাইভে দেখাইতে হবে। একটা লাইভে 37টা কুর্তি মানুষ কিভাবে দেখায়? এটা দেখেন কি সুন্দর একটা জামা, মাত্র 800 টাকা। এ শেপের কুর্তি, দুইটা পকেট সহ 12 ইঞ্চি হাতায় পাচ্ছি। জাস্ট লাভ দিয়ে নিয়ে ফেলবো, মাত্র হচ্ছে 800 টাকা। যদি পছন্দ হয় মিস করেন না। এই শেপের কুর্তিগুলো অনেক সুন্দর হয়, রাফ ইউজ করার জন্য একদম পারফেক্ট। এই 800 টাকায় 900 টাকায় যে কুর্তিগুলো পাচ্ছেন, এগুলো আসলে একদম লাভ দিয়ে নিয়ে ফেলবেন। ডেনিম নিয়ে আসলে কোনো কথা হবে না। ডেনিম যদি ডিসকাউন্টে নিতে চান এই লাইভ থেকে নিয়ে ফেলতে পারেন মাত্র 1440 টাকা, ঠিক আছে? ডেনিম আমি দেখিয়ে দিলাম এই লাইভে, একেবারে স্টক ক্লিয়ারেন্স সেল লাইভে পেয়ে যাচ্ছেন 1440 টাকা। যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। Don't miss this one. একটা সুপার ডুপার গর্জিয়াস একটা অ্যাকোয়া ব্লু কালারের জামা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর। এটা হোয়াইট বা অফ হোয়াইট দিয়ে ক্যারি করলে খুবই সুন্দর লাগবে। এটা খুবই গর্জিয়াস একটা ড্রেস, মিস করেন না। মাত্র 1200 টাকায় পেয়ে যাচ্ছে, মাত্র 1200 টাকা। গিফটের জন্য নিয়ে ফেলতে পারেন। আমাদের থাকে না ছোট বোন ভাগ্নি, আপনারা কিন্তু গিফটের জন্য নিয়ে ফেলতে পারেন যদি কেউ নিতে চান। এটা খুব সুন্দর একটা জামা, যদি ভালো লাগে। এবং কাজটা আমি কাছে থেকে একটু দেখাই, খুবই সুন্দর কাজ, খুবই গর্জিয়াস করে কাজটা করা আছে, খুবই সুন্দর করে কাজ। এটা পেয়ে যাচ্ছেন ভেতরে লাইনিং সহ, প্রাইস মাত্র 1200 টাকায় দিয়ে দিচ্ছি, ঠিক আছে? 1200 টাকায় পেয়ে যাচ্ছেন। এরপরে চলে যাচ্ছি ইয়েলো এই ড্রেসটাতে। ওয়াও, এটাও আমাদের খুবই পছন্দের একটা ড্রেস ছিল সবার, কি বলেন? এটা তো আমি এখনো পরি, এই ড্রেসটা দেখবেন এখনো আমি মাঝে মাঝে পরে ফেলি। এটাও ডিসকাউন্টেড প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 960 টাকায়। একটু জলদি করে নিয়ে ফেলতে হবে, ঠিক আছে? 42 সাইজ দেখাচ্ছি। আপু ডেনিম স্ট্রিপ 42 কবে আসবে? ডেনিম স্ট্রিপ যা গিয়েছে গিয়েছে আপু, আর আসবে না এই উইন্টারে, যা শেষ হওয়ার শেষ হয়ে গিয়েছে। এই মুহূর্তে কোনো কিছু রিস্টক করা আসলে হবে বলে আমার মনে হয় না। ওকে, সো এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন, মিস করা যাবে না। The price is only after discount মাত্র হচ্ছে 960 টাকা। এটা মিস দিয়েন না, হ্যাঁ, 960 টাকা অনলি, 42 সাইজ, 960 টাকা অনলি। এরপরে চলে যাচ্ছি এই সুন্দর একটা হাতের কাজ করা কুর্তিতে। এই হাতের কাজ করা কুর্তিটা দেখেন কি সুন্দর, এখানে ম্যাজেন্টা কালার আছে, অরেঞ্জ কালার আছে এবং ডলার ওয়ার্ক করা আছে। খুবই সুন্দর একটা কাজ করা কুর্তি। এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। এটা পেয়ে যাচ্ছে আমরা অনলি 900 টাকায়, 900 টাকায় পেয়ে যাচ্ছি। এটা 42 সাইজে আছে, খুবই কমফোর্টেবল একটা ম্যাটেরিয়াল, ঠিক আছে? খুবই সফট, সুপার কমফোর্টেবল একটা ম্যাটেরিয়াল। যদি ভালো লাগে ইনবক্স করে দিবেন। এখন আমি যেটা পরে আছি, যেটা পরে আজকে সারাদিন কুর্তির লাইভ করছি, এই কুর্তিটা মাত্র 1530 টাকা ডিসকাউন্ট প্রাইসে। যদি নিতে চান একটু জলদি করে ইনবক্স করে দিবেন। আমাদের ছাড় চলছে, 1530 is your price, ঠিক আছে? 1530 টাকা হচ্ছে আপনার প্রাইস। এবং এই কাজটা খুবই সুন্দর, জ্যামিতিক প্যাটার্নে ডলার বসিয়ে বসিয়ে এমব্রয়ডারি করে দিয়েছি। এটা খুবই সুন্দর একটা কাজ হয়েছে এবং পরার পরে খুবই ভালো লাগে। যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আপনারা পেজে ইনবক্স করে দিবেন। The price is only after discount মাত্র হচ্ছে কত টাকা? The price হচ্ছে আফটার ডিসকাউন্ট মাত্র 1530 টাকা।
তাকিমের এই কালারটাও 42-এ পাচ্ছেন, মানে 42-তে আসলে কি নাই, 42-তে সব আছে ভাই। 42-তে 42-র আপারা সবচেয়ে বেশি খুশি হবে আজকের এই লাইভ দেখার পরে, because 37টা ডিজাইন আমি একটা লাইভে দেখাচ্ছি। আপনারা জাস্ট চিন্তা করেন তাহলে আমি গত 6 মাসে ডিজাইন বানাইছি আসলে কয়টা। আমাদের তো এরকম অসংখ্য কুর্তি আছে যেটা একদম ওয়াশ আউট হয়ে শেষ হয়ে গেছে, মানে যেটার কোনো অস্তিত্বই নাই, তাই না? তাহলে আসলে আমরা কুর্তি বানিয়েছি কয়টা? মাঝে মাঝে নিজের কাজ দেখে নিজেই অবাক হবো কিনা বুঝতে পারি না। ওকে, সো হ্যাঁ হ্যাঁ, ও তাহলে 37 40টা কুর্তি দেখাচ্ছি। হ্যাঁ, 40টা কুর্তি এই লাইভে দেখানো হচ্ছে। আচ্ছা, এটা যার পছন্দ হয়েছে জলদি করে ইনবক্স করে ফেলবেন, মাত্র 960 টাকায় পেয়ে যাচ্ছেন। 960 টাকা is your price after discount, 960 টাকা, জলদি করে ইনবক্স করে ফেলতে হবে। ওকে, এরপরে চলে যাচ্ছি অরেঞ্জ কালারের এই শার্টটাতে, মাত্র 800 টাকায় পেয়ে যাচ্ছি, 42 সাইজ। অরেঞ্জ কালার এই শার্টটা 42 সাইজে পেয়ে যাচ্ছে মাত্র 800 টাকায়। Off white colour, black colour এবং হচ্ছে রেড কালার দিয়ে হচ্ছে স্ক্রিনের কাজ করা আছে। এটা কিন্তু শার্ট, ঠিক আছে? কতগুলো কুর্তি ছাড়ে কত কম প্রাইস, আহারে। এটা যার পছন্দ হয়েছে সাইজ পাচ্ছ তো? সাইজ পাচ্ছ কিনা দেখো। এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিন। হ্যাঁ, এটা হচ্ছে 42 তে পেয়ে যাচ্ছে ডিসকাউন্ট প্রাইসে 800 টাকা। যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। আমাদের চিতা প্রিন্টের শার্টটাও ডিসকাউন্ট প্রাইসে 600 টাকায় পেয়ে যাচ্ছেন। যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। 42 সাইজ, 42 সাইজ চিতা প্রিন্টের শার্ট, ঠিক আছে? খুবই সুন্দর লুজ ফিটেড একটা শার্ট। এটা যার পছন্দ হয়েছে 3/4 হাতায় পেয়ে যাচ্ছেন, মাত্র হচ্ছে 600 টাকায় পেয়ে যাচ্ছি। এরপরে চলে যাচ্ছে একটা কোয়ার্সে, ডেনিম কোয়ার্স। এই এটা 42-এ পাচ্ছেন। 42 আসলে সবই আছে, আমি যেটা বুঝলাম। 42-এর আপারা একটু মনোযোগ দিয়ে দেখলে মানে কিনে শেষ করতে পারবেন না, এরকম টাইপের অবস্থা। 42 এর আপারা আপনাদের জন্য অপশনের শেষ নাই। প্রাইস হচ্ছে মাত্র 1260 টাকা। এই ডেনিম কোয়ার্সটা মাত্র 1260 টাকা, ঠিক আছে? 36 দেখাবো আপু। মফ কালার, আপনার এখান থেকে যেটা ভালো লাগছে আপনি প্লিজ ইনবক্সে জিজ্ঞেস করে নেন না 36 আছে কিনা। সুরাইয়া আপু, জীবনে একটু চালাক না হলে চলে, বলেন। এখান থেকে যেটা পছন্দ হচ্ছে একটু ইনবক্সে জিজ্ঞেস করে ফেলেন না একটু যে আছে কিনা, তাহলে ওরা বলে দিবে আপনাদেরকে। ওকে, পছন্দের পরেও নিতে পারলাম না সাইজের জন্য, এরকমই হয়। এই জন্যই আমার বেশিরভাগ কাপড়া ছাড়ের জন্য অপেক্ষা করে না, কারণ আমরা এক একটা কুর্তি বানাই মিনিমাম 40টা 50টা করে, সেখানে ধরেন একটা দুইটা করে আছে। এখন আপনারা এক একটা সাইজে একটা দুইটা করে পাচ্ছেন আর কি। বেশিরভাগ সাইজই নাই, যে সাইজে দেখাচ্ছি সেই সাইজে হয়তো একটা দুইটা করে আছে। সো এই জন্যই আসলে সাইজ পেতে চাইলে অবশ্যই ইনস্ট্যান্ট ড্রপ হওয়ার পরেই নতুন কালেকশন থেকে নিয়ে ফেলতে হয়, ওটা মিস করতে হয় না, তাই না? এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। Don't miss this one. এটার প্রাইস পেয়ে যাচ্ছি হচ্ছে মাত্র মাত্র হচ্ছে 1200 টাকা, ঠিক আছে? মাত্র 1200 টাকা। জলদি করে ইনবক্স করে ফেলতে হবে। এরপর হচ্ছে ইয়েলো, ইয়েলো এই সুন্দর জামাটা পেয়ে যাচ্ছেন মাত্র 700 টাকায়। সিল্কের জামা কিন্তু, হ্যাঁ, এটা কিন্তু ইয়েলো একটা সিল্কের জামা, সামনে ফাল্গুন আসতেছে, এখানে পাইপিং করা আছে, ড্রাই ওয়াশ করতে হবে। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র হচ্ছে 700 টাকায়, 700 টাকা অনলি। এখানে খুবই সুন্দর করে কাতানের হচ্ছে একটা ইয়ক করা আছে, কাতান দিয়ে আমরা ইয়ক করে দিয়েছি কামিজ স্টাইলের। এই এটা কি ভাই, এটা কি? এটার বাকি অংশ কোথায়? 42 সাইজে এটা আছে, হ্যাঁ, 42 সাইজে কে নিবেন এটা? 42 সাইজে এটা কে নিবেন? যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিন, জলদি করে ইনবক্স করে দিতে হবে। ডিসকাউন্ট, এটা প্রাইস কত ছিল একটু জিজ্ঞেস করে আসুন, ভুলে গেছি। এটা একটা ফ্ল্যাট ডিসকাউন্ট করে দিই।
এখনই নেই।
এই যে আচ্ছা, ডিসকাউন্টেড প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1600 টাকা, ঠিক আছে?
1000 ছিল।
ডিসকাউন্টেড প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 1600 টাকা ফুল সেট। যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এবার আমি আসলে আর নিজেকেই নিজে চিনতে পারছি না, মানুষজন আমাকে বকা দিবে। দেখেন এই যে দেখেন কি সুন্দর করে এমব্রয়ডারি করা। যার পছন্দ হয়েছে ইনবক্স করে দিন। প্রাইস হচ্ছে মাত্র 1600 টাকা কোর্স। আর এইটার জন্য তো এক আপা গত 3 মাস ধরে মনে হয় আমার মাথায় বাইরাচ্ছে যে এটা আনেন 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 আনেন, কিন্তু এটা আনতে পারছি না, because এটার কালার শেড পাওয়া যায় না। খুবই সুন্দর একটা কালার, এটাও 42 সাইজে পেয়ে যাচ্ছেন মাত্র 960 টাকায়, 960 টাকায়। 42-এর আপারা আজকে মানে খুশিতে বাকবাকুম হওয়া উচিত। 40টা ডিজাইন আমি দেখিয়েছি একটা লাইভে, সব ডিসকাউন্টে, ঠিক আছে? এক একজন 7টা 8টা করে কুর্তি নিতে পারবেন এরকম, যদি পছন্দ মানে করতে চান, পছন্দ করে কুলাতে পারবেন না, ওকে? এটা যদি পছন্দ হয়ে যায়, যার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করতে হবে। আপু এটা যদি শুধু বলে স্টক আউট তাহলে কষ্ট পাবো অনেক। আপনার তো 36 লাগবে, 36 তো নাই মনে হয় আপু, আমি তো 42 সাইজ দেখাচ্ছি। ওকে, এটা সেই স্যামন পিঙ্ক আনো নাই না আপু, স্যামন পিঙ্কটার মতো আরেকটা দেখিয়েছি, স্যামন পিঙ্কের কি জানি একটা দেখিয়েছি আপু, 42 সাইজে একটা দেখিয়েছি, পিচ টাইপের স্যামন পিঙ্ক টাইপের একটা দেখিয়েছি কি জানি। আচ্ছা, এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। 1260 টাকায় ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? 1260 টাকায়। সবাই আমাদের শপেও চলে যান, ঠিক আছে? যদিও এই ডিসকাউন্ট শপে পাবেন না, এটা শুধুমাত্র স্টক ক্লিয়ার, অফিসের স্টক ক্লিয়ারেন্স সেল। আচ্ছা, এটা হচ্ছে one of the most beautiful midi dress, একেবারেই নাই, সংক্ষিপ্ত সীমিত স্টক কি জানি বলে, স্টক লিমিটেড। এটা মাত্র 1530 টাকায় পাচ্ছেন ডেনিমের কুর্তি। যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। Don't miss this one. Midi ড্রেসটা মাস্ট have, midi ড্রেসটা মাস্ট have, মানে এইটা আপনি সামারেও পরতে পারবেন টাইপের অবস্থা, মানে এত কমফোর্টেবল। আরে আল্লাহ, এটাও আছে, এটাও আছে 42 সাইজে। দেখেন এই কুর্তিটাও খুব সুন্দর, 1100 টাকায় মাত্র এই কোয়ার্সটা পেয়ে যাচ্ছেন। 1100 টাকায় এই কোয়ার্সটা কে মিস করবেন? জলদি করে লাভ দিয়ে ইনবক্স করতে হবে, জলদি করে লাভ দিয়ে। রাত 9টার সময় যদি আবার বলেন যে আপু 3টা বুকিং করছিলাম এখন 2টা নিব, তাহলে কিন্তু হবে না, সব ডিসপ্যাচ হয়ে যাবে। 100% শিওর না হয়ে কেউ কনফার্ম করবেন না, 100% শিওর হবার পরেই প্লিজ হচ্ছে কনফার্ম করবেন, ঠিক আছে? যাতে করে কোনো কোনো কিছু নিয়ে কোনো মিসকমিউনিকেশন না হয়, প্লিজ এটা মাথায় রাখবেন। যে যেটা বুকিং করবেন তাকে সেটা নিয়ে ফেলতে হবে। এটা ডিসকাউন্টেড প্রাইস হচ্ছে মাত্র 750 টাকা, ঠিক আছে? 42 সাইজে আছে, ফিতা সহ 750 টাকা। ওকে, সো যদি ভালো লাগে ইনবক্স করে ফেলতে হবে জলদি করে। 42 সাইজে এই সুন্দর ব্লু কালারের সানফ্লাওয়ার কুর্তিটাও আছে 750 টাকা। সো জলদি করে ইনবক্স করে ফেলতে হবে। আমি 40টা কুর্তি দেখানো শেষ, টাটা বাই বাই, আল্লাহ হাফেজ, টাটা। এরপরে 44 দেখাবো যে কোনো এক সময়, 44 46 একটা লাইভে দেখানোর চেষ্টা করবো, 44 আর 46, ঠিক আছে? হ্যাঁ, এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে। ও, ওখানে আমি কি বলতেছি, এই যে দেখো তোমরা ওইটা নিয়ে কথা বলতেছো, আমি এখনো ওনাদেরকে বলতেছি এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিবেন। মানে আমার মাথা ঠিক নেই, আমি পাগল হয়ে গেছি। বাই বাই, নেক্সট লাইভে 44 আর 46, ওকে, সি you then. আর যারা পরে জয়েন করেছেন 42, প্লিজ শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন। 600 টাকা থেকে ডিসকাউন্ট প্রাইস শুরু হয়েছে। Bye bye.